বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া মশলায় খুব সহজে ক্রিসপি চিকেন ফ্রাই রেসিপি। আশা করি রেসিপি ভালো লাগবে। এইখানে আমি নিয়ে নিচ্ছি মুরগির মাংস, আর মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এইখানে আমি স্কিন ছাড়া চিকেনটা নিয়েছি, আপনারা চাইলে স্কিন সহ নিতে পারেন। এরপরে 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আমি 1.5 চা চামচ পরিমাণে ব্যবহার করেছি, তবে ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দেওয়া যাবে। হাফ চা চামচ দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে সয়া সস 1 টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ টমেটো সস। তো এখন এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো মশলাটা মেখে নেওয়ার পর এই চিকেনটাকে কমপক্ষে 1 ঘন্টা রেস্টে রাখতে হবে। হাতের সময় বেশি থাকলে আরও বেশি পরিমাণে রাখতে পারেন। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে ময়দা। এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ অথবা হাফ চা চামচের একটু কম। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি যে 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম চিকেনগুলো, এখান থেকে আমি একটা চিকেন নিয়ে নিয়েছি, এক পিস নিয়ে আমি এই ময়দার মধ্যে দিয়ে তারপরে কোট করে নিচ্ছি। হাতের মধ্যে কিছুটা ময়দা নিয়ে এভাবে করে একটু ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। তো এরপরে আমি এটাকে ঝেড়ে উঠিয়ে নিচ্ছি। চাইলে এইভাবেও ভেজে নিতে পারেন অথবা এইরকম কিছুটা পানির মধ্যে কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখতে পারেন। তো এটাকে আমি কয়েক সেকেন্ড পানির মধ্যে ডুবিয়ে রেখে তারপরে পানি ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। সাথে সাথে ময়দার মধ্যে দিয়ে আবার একটু কোটিং করে নিতে হবে। তো এই পর্যায়ে কিছুটা ময়দা হাতে নিয়ে, মানে কিছুটা ময়দা নিয়ে তারপরে এটাকে খুব ভালোভাবে চেপে চেপে এটাকে কোট করে নিতে হবে। তো এরপর এটাকে এইভাবে করে আমি একটু ঝেড়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন এটা কিন্তু হয়ে গেছে। একইভাবে সবগুলো করে নেব, আর একে একে আমি এগুলোকে কোটিং করে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর আমি এই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম করে তারপরে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। খুব বেশি চড়া আঁচে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেতরে যে চিকেনটা সেটা কাঁচা থেকে যাবে। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে তেল থেকে উঠিয়ে নিয়েছি। আর একইভাবে সবগুলো ভেজে নেব। এই চিকেনটা অনেক বেশি মজার হয়, চিকেন ফ্রাইটা। অল্প কিছু মশলা খুব সহজে কিন্তু তৈরি করা যায়, বাসায় তৈরি করতে পারেন। এটা টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন, খুবই খুবই মজার হয়। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।